নমস্কার বন্ধুরা, এই গরমে মন ঠান্ডার জন্য আজকে আমি বানাবো জীবন ঠান্ডা। আপনাদের সবাইকে সোনুর রান্নাঘরে স্বাগত। হ্যাঁ, আর এই গরমে সবাই ভালো আছেন তো? আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি। এই যে বরফ, এই বরফটা আমি একদিন আগে আমি ভিজিয়ে মানে জলের সঙ্গে চিনি দিয়ে গুলিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। রেখে দেওয়ার পর তারপরে এই রকম বরফ হয়েছে দেখুন। এবার যত রাগ ক্ষোভ এই বরফটার উপরে আমি বের করব। আমার এইটা এ করতে আমার খুব মজা লাগে, খুব মজা। যত মনের উপরে রাগ থাকবে এই বরফের উপরে এই রকম গুটিয়ে গুটিয়ে বরফটাকে নরম করব। শক্ত হয়ে রয়েছে তো, এরকমভাবে নরম করব। নরম করে এইরকম বরফটাকে বের করব। বরফটা করতে বন্ধুরা দু গ্লাস জল দিয়েছি আর পাঁচ ছ চামচের মতন চিনি দিয়েছি। বরফগুলো ভেঙে নিয়েছি, এরকম হয়ে গেছে। এবার এগুলোকে সব গ্লাসের মধ্যে দেবো। এখানে যারা জীবন ঠান্ডা করে খাওয়ায় আইসক্রিমওয়ালা, তারা শুধু বরফ আর চিনি শিরা করে নিয়ে আসে। নিয়ে এসে এরমভাবে বরফ দেয়, তারপরে শিরাটা দেয়, প্লাস্টিকের গ্লাসের মধ্যে দেয়। আমি কাচের গ্লাসে করেছি, একদম সেম এরমভাবে করে। অনেকে আবার কালারও দেয়, আমি আর কিছু দিলাম না। ছোটো সময় কত খেয়েছি এরকম, কি ভালো লাগলো। বরফগুলো সব দেওয়া হয়ে গেল। এবার বিট নুন দিয়ে দেবো এক এক দুটো গ্লাসের মধ্যে দিয়ে। এবার সব এক এক করে দেবো। পাতিলেবুর রসটা দেবো। আমার পাতিলেবুটা পুরো পাকা, এরকমই আমি কিনেছি, এটা নষ্ট না, ভালো পাতিলেবু। এটা দেখতে এরকম লাগছে। এবার জলজিরা এর উপরে দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এবার ভালো করে ভেঙে দেবো। জলজিরাটা দেওয়া হলে চামচের সাহায্যে একটু নাড়িয়ে টাড়িয়ে দেবো। ওরা তো সব কিছুই করে না, বড় বড় চাই বরফের চাই দিয়ে দেয়। আমরা বাড়িতে বলে এরকম করলাম, খুব সুন্দর লাগে এরকম করে দিয়ে এবার স্ট্র দিয়ে খাওয়া। এরকমভাবে করে খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগে গরমের মধ্যে। মিলিয়ে দেওয়ার পর লাস্টে একটু দুটো গ্লাসেই জলজিরা দিয়ে দিলাম উপর দিয়ে। ব্যাস, এবার খেয়ে বলবো আপনাদের কাছে বন্ধুরা, আমি তো খেয়েছি, জানি কতটা স্বাদ। দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। প্রচণ্ড গরম, এই জন্য জীবন ঠান্ডা। খেয়ে দেখি কেমন বানিয়েছি।
উফ, জীবনটা সত্যি, মনটা, প্রাণটা, জীবনটা ঠান্ডা হয়ে যায়। দারুণ দারুণ দারুণ, জীবন প্রাণ মন সব ঠান্ডা হয়ে যায়। আমাদের এখানে আইসক্রিমওয়ালা আসে, এ নিয়ে এরকম বানায় জীবন ঠান্ডা বরফ দিয়ে এরকম, যতক্ষণ এই বরফটা গলবে ততক্ষণ এই জলটা খাওয়া যাবে, গলে গলে যেই যাবে, এর মধ্যে কোনো জল লাগে না। আর এরকমভাবে বানিয়ে খাবেন বাড়িতে, খুব দারুণ লাগে। এই গরমের মধ্যে দেখুন কিরম ঘামছি আমি, প্রচণ্ড গরম, ভীষণ গরম লাগছে। ভালো লাগলে বন্ধুরা একটু লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই জীবন ঠান্ডা যে রেসিপিটা বানিয়েছি, ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা করে খাননি তারা করে খাবেন। জীবন ঠান্ডা যারা জানেন না, আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে করে খাবেন, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে আপনাদের। দারুণ।